নিউজ রুম লাইভের শুরুতেও নজর রাখতে হচ্ছে, আমরা প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। পাকিস্তানের মুখ আবারও পুড়ল। হ্যাঁ, অপারেশন সিঁদুরের পর সুদর্শন আমরা দেখেছিলাম এবং জম্মুতে হামলার চেষ্টা আবারও, আর সেই চেষ্টা বানচাল করলো সেনা। আবারও পাকিস্তানের মুখ পুড়ল, পাকিস্তানের ড্রোন ধ্বংস করলো ভারত। পাক হামলার জবাব দিচ্ছে সুদর্শন। আর জম্মুতে একাধিক বিস্ফোরণের আওয়াজ, পর পর বিস্ফোরণের আওয়াজ, হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যেই জম্মু জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। ছবি দেখাচ্ছি আপনাদের, একেবারে জম্মুতে একাধিক জায়গায় বিস্ফোরণের আওয়াজ শোনা যাচ্ছে এবং আবারও একবার পাকিস্তানের মুখ পুড়ল। তার কারণ পাকিস্তান একের পর এক হামলা চালানোর চেষ্টা করছে, আর জম্মুতে হামলার চেষ্টা সেনা বানচাল করে দিল, পাকিস্তানের ড্রোন ধ্বংস করে দিল ভারত। আগেও আমরা দেখিয়েছি কিভাবে সুদর্শন পাক মিসাইল একের পর এক নামিয়ে দিয়েছে, আকাশ পথেই শেষ করে দিয়েছে পাক মিসাইল। সুদর্শনের হানায় শেষ হয়ে গেছে পাক মিসাইল, আর পাক হামলার জবাব দিচ্ছে সুদর্শন। জম্মুতে হামলার চেষ্টা সেনা বানচাল করে দিয়েছে। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল আপডেট দেবে। একেবারে গ্রাউন্ড জিরো থেকে প্রতি মুহূর্তের আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি। মৈত্রেয়ী, আবারও পাকিস্তানের মুখ পুড়ল।
একেবারে দেখো, যে খবর আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে যে জম্মুতে একের পর এক ড্রোন এবং মিসাইল হামলার খবর আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে এবং সবকটাকেই ভারতীয় যে কাউন্টার রয়েছে, এয়ার ডিফেন্স মেকানিজম সিস্টেম রয়েছে, সেই air defence mechanism system S-400 তাদেরকে টেকেন ডাউন করেছে এবং জম্মু শহরে মাল্টিপল ব্লাস্টের আওয়াজ শুনতে পাওয়া গিয়েছে এবং এই মুহূর্তে জম্মু শহর সহ একাধিক জায়গায়, কিশতোয়ার সহ একাধিক জম্মুর আশেপাশের এলাকায় কিন্তু কমপ্লিট ব্ল্যাকআউট ঘোষণা করা হয়েছে। আমাদের কাছে যে খবর এসে পৌঁছাচ্ছে যে সাম্বা সেক্টরে হেভি শেলিং শুরু হয়ে গিয়েছে এবং একই সঙ্গে আখনুর, পাঠানকোট এবং উধমপুরেও হেভি শেলিং হচ্ছে এবং সেখানেও কিন্তু ড্রোন অ্যাটাক হওয়ার সম্ভাবনা, ড্রোন অ্যাটাক করা হয়েছে। ফলে মোট 8টি ড্রোন অ্যাটাক এবং ড্রোন অ্যাটাক করার চেষ্টা করা হয়েছিল এবার জম্মুর ওপরে এবং সেখানেই এই 8টি মিসাইলকেই, এই যে ড্রোন অ্যাটাক করা হয়েছে সেই 8টি ড্রোনকেই কিন্তু টেকেন ডাউন করা সম্ভব হয়েছে। ভারতীয় যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেই এয়ার ডিফেন্স সিস্টেম সাহায্যে। এবং গোটা জম্মু শহরে সাইরেন বাজানো হয়েছে এবং জম্মু এবং তার আশেপাশের যে সমস্ত শহর রয়েছে, অর্থাৎ যে সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে, সেখানে এই মুহূর্তে কমপ্লিট ব্ল্যাকআউট রয়েছে। জম্মু শহরে এই মুহূর্তে কমপ্লিট ব্ল্যাকআউট চলছে। তার সঙ্গে সঙ্গে আমরা সাম্বা সেক্টরের খবর পাচ্ছি এবং সেখানে হেভি শেলিং শুরু হয়েছে এবং তার সঙ্গে সঙ্গেও বর্ডারের বেশ কিছু জায়গায় হেভি শেলিং শুরু হয়েছে বলে প্রাথমিকভাবে আমাদের কাছে খবর এসে পৌঁছাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা রাজৌরিতে দাঁড়িয়ে রয়েছি, যদিও এখনো পর্যন্ত এখানে ব্ল্যাকআউট হয়নি, তবে এর খুব কাছাকাছি পর্যন্ত কিন্তু ব্ল্যাকআউটের অর্ডার এসে গিয়েছে। ফলে যেটা মনে করা হচ্ছে যে পাকিস্তানের তরফ থেকে আজকেই ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে এবং মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে যেটা খুব পরিষ্কার করে বলা হয়েছিল যে একাধিকবার তারা অ্যাপ্রোচ করেছে, অন্ততপক্ষে 15টি শহরে অ্যাটাক করার চেষ্টা করা হয়েছে, গতকাল গোটা রাত জুড়ে চেষ্টা করা হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে সেটাকে ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে তারা সেটাকে প্রতিহত করতে সক্ষম হয়েছে। এবং এবার একেবারে জম্মুতে সেখানে অ্যাটাক করা হয়েছে এবং যেটা আমরা জানতে পারছি উধমপুর, যেটা ভারতীয় সেনাবাহিনীর নর্দার্ন কমান্ডের হেডকোয়ার্টার, সেখানেও ড্রোন অ্যাটাক হয়েছে বলে করা হয়েছে, যেটাকে প্রতিহত করা সম্ভব হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত আমাদের কাছে খবর এসে পৌঁছাচ্ছে। হেভি সাইরেন জম্মু এবং তার আশেপাশের বেশ কিছু জায়গায়, জম্মু এবং কিশতোয়ারে এই মুহূর্তে কমপ্লিট ব্ল্যাকআউট চলছে এবং আশেপাশের যে কয়েকটি ডিস্ট্রিক্ট রয়েছে সেই কটি ডিস্ট্রিক্টেও কিন্তু কমপ্লিট ব্ল্যাকআউটের নির্দেশ দেওয়া হয়েছে বলে এই মুহূর্তে আমরা জানতে পারছি। সোনিয়া।
একেবারে মৈত্রেয়ী, পরিস্থিতির দিকে নজর রাখো, প্রত্যেকটা আপডেট আমরা নেব। ভারতীয় সেনাবাহিনী নর্দার্ন কমান্ডের হেডকোয়ার্টার উধমপুর, সেখানেও হামলা চালানো হয়, তবে ভারতীয় সেনার তরফ থেকে প্রতিরোধ করা হয়েছে। জম্মুতে হামলার চেষ্টা বানচাল করলো সেনা, পাকিস্তানের ড্রোন ভারত ধ্বংস করে দিয়েছে। জম্মু জুড়ে ব্ল্যাক আউটের ছবি আপনাদের দেখাচ্ছি, সাইরেনের শব্দ শোনা যাচ্ছে, আর জম্মুতে একের পর এক বিস্ফোরণ, একাধিক বিস্ফোরণের আওয়াজ জম্মু জুড়ে, হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আরো ডিটেইল আপডেট নেব, আমার সঙ্গে অপর প্রতিনিধি আবির রয়েছে। আবির, আরো একবার পাকিস্তানের মুখ পুড়ল, কারণ জম্মুতে যে হামলার চেষ্টা পাকিস্তানের তরফ থেকে করা হচ্ছিল সেটা ইতিমধ্যেই ভারতীয় সেনা বানচাল করেছে, কিন্তু জম্মুর ছবিটা আমরা দেখছিলাম, সাইরেন বাজছে, ব্ল্যাকআউট।
প্রথমত হচ্ছে জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এখানে USBRL project রয়েছে রেলের এবং সেটি তৈরি করা হয়েছিল প্রতিরক্ষা মন্ত্রকের জন্যই। বিভিন্ন সময় সেনাবাহিনীকে যাতে দ্রুত দিল্লি থেকে জম্মু শ্রীনগরে পাঠিয়ে দিতে পারা যায় সে কারণেই গত কয়েক বছর ধরে কাজ চলছিল। এবং তুমি জানো যে গত 19শে এপ্রিল এই প্রজেক্টটারই উদ্বোধন হবার কথা ছিল। ফলে যে জায়গাতে হামলা চালানোর চেষ্টা পাকিস্তানের তরফ থেকে করা হচ্ছিল, যেটা করতে তারা ব্যর্থ হলো, তাতে হচ্ছে এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত দিক থেকে ভারতের। দ্বিতীয়ত হচ্ছে জম্মু থেকে কাটরা যাওয়ার যে রাস্তা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এখানেও একাধিক কৌশলগত কারণে বিভিন্ন সময় ব্যবহার করা হয় এবং সে কারণেই বৈষ্ণোদেবী মন্দিরের যে রাস্তা, মন্দির, সেটাকে সম্পূর্ণভাবে এই মুহূর্তে ব্ল্যাকআউট করে রাখা রয়েছে। যে খবর আমরা পাচ্ছি সেটা হচ্ছে শুধুমাত্র জম্মু শহর কেন্দ্রিক জায়গাতে নয়, পাঠানকোট, উধমপুর এবং কিছুক্ষণ আগে এটা খবর পাওয়া যাচ্ছে গুলমার্গ, বিভিন্ন জায়গাতে এই ধরনের হামলা চালানোর চেষ্টা করা হচ্ছে পাকিস্তানের তরফ থেকে। আজকে বিকেলেই যখন বিদেশ সচিব তিনি যখন প্রেস কনফারেন্স করছিলেন তখনই তিনি উল্লেখ করেছিলেন যে তারা গোটা বিষয়টিকে শুরু করেননি, শুরু করেছে হচ্ছে পাকিস্তান, এবং পাকিস্তান যদি এই ধরনের কোনো আচরণ করে সেই আচরণ তারা যে বরদাস্ত করবেন না, পাল্টা জবাব তারা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। এবং আজকে দিনভর জুড়ে যেভাবে একদম সন্ধ্যা পর্যন্ত আমরা দেখলাম যে দফায় দফায় এনএসএ কে সঙ্গে নিয়ে সেনাবাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক, সচিবদের সঙ্গে বৈঠক, বিভিন্ন ধরনের আধিকারিকদের সাথে বৈঠক, আবার অন্যদিকে বিরোধীদের সঙ্গেও দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রীরা যেভাবে বৈঠক করলেন তাতে পরিষ্কার হচ্ছিল যে ভারত আসলে সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। কিন্তু আজকে কিছুক্ষণ আগেই 8:30 নাগাদ থেকে যে ধরনের পরিস্থিতি জম্মুকে কেন্দ্র করে লক্ষ্য করতে পারা গেল, তারও জবাব ভারত ইতিমধ্যেই দিতে শুরু করেছে এবং এয়ার ডিফেন্স ব্যবস্থা মাধ্যমে তাদের যে ড্রোন অ্যাটাক পাকিস্তানে সেটা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ফলে পাকিস্তান যে চেষ্টা করছিল সেই চেষ্টা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে জম্মুতে বিভিন্ন জায়গাতে সেনা এবং একই সঙ্গে হচ্ছে জম্মু পুলিশের যারা রয়েছেন তারা রাস্তাতে রয়েছেন। বিভিন্ন জায়গাতে সতর্ক করা হচ্ছে যাতে বাড়ি থেকে কেউ সে অর্থে না বেরোন এবং বিভিন্ন জায়গাগুলোতে যে রাস্তার গাড়ি চলাচল সেগুলোকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত করা হচ্ছে। সেনাবাহিনীর তরফ থেকে সমস্ত ব্যবস্থা জারি রয়েছে এবং যে ঘটনা কিছুক্ষণ আগে পাকিস্তান ঘটিয়েছে তার প্রেক্ষিতে ভারত যে জবাব কিছুক্ষণের মধ্যেই দেবে তা কার্যত স্পষ্ট। কারণ কিছুক্ষণ আগেই যেটা জানতে পারা যাচ্ছে বিশেষ একটি বৈঠক ডাকা হয়েছে এবং সেখানে এই বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকার বা ভারতের তরফ থেকে কি ব্যবস্থা গ্রহণ করায় তার একটা ইঙ্গিত মিলতে পারে।
একেবারে আবির, অবশ্যই প্রত্যেকটা পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি এবং আজ বিকেলে বিক্রম মিশ্রি বিদেশ সচিব বিদেশ মন্ত্রকের তরফ থেকে বিশেষ সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেখানে স্পষ্ট করে দিয়েছিলেন আমাদের ধৈর্যের পরীক্ষা যেন না নেয় পাকিস্তান।
ये भारत का धैर्य और भारत की सहनशीलता है जो 65 साल से हम इतनी प्रोवोकेशन के बावजूद, however, as has been made clear earlier as well, Pakistan has not responded to our requests to enter into negotiations for a reassessment. Terrorism that Pakistan has wreaked in the state of Jammu and Kashmir itself has hampered India's ability to exercise its rights.